আজ বৃহস্পতিবার সাতই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুলাই মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার, যদি না পারেন তাহলে অন্তত রাত এগারোটা বেজে এগারো মিনিট অথবা দিনের বেলা এগারোটা বেজে এগারো মিনিটে আপনারা একশো আটবার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজই কিন্তু শ্রাবণ মাসের প্রথম অমাবস্যা, তাহলে অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নেতিবাচক অনুভূতি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন, লাভান্বিত হবেন। বর্তমানে কিন্তু শনি বক্রি আছে, বুধও কিন্তু বক্রি আছে, সূর্য শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে গোচর করছে, বৃহস্পতি কিন্তু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে, আর বক্রি শনির নিজের নক্ষত্র অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। এজন্য মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত কিন্তু করতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। এবং বর্তমানে এখনও কিন্তু অঙ্গারক যোগ বর্তমান, তাহলে খুব খুব শিবজিৎ বা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আজ আপনারা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। দীর্ঘস্থায়ী ভ্রমণ যাত্রাকে আজ আপনারা অ্যাভয়েড করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আজ আপনি কোনো পার্টি বা কোনো অনুষ্ঠানের আয়োজন করতেই পারেন, সেখানে সবথেকে ভালো বন্ধুবান্ধবদেরকে আমন্ত্রণ জানান যারা আপনাদেরকে উৎসাহিত করতে চলেছে। আপনার পথে আসা বিনিয়োগের প্রকল্পগুলির পথকে অনুসন্ধান করুন এবং তার অন্বেষণ করুন, পরীক্ষা করুন এবং প্রকল্পগুলির কার্যকারিতা পরীক্ষা করবার পরই নিজেকে সঁপে দিন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা।